শাকিবের ওপর হামলায় অপুর নিন্দা ও ক্ষোভ। স্বামী ও দেশের জনপ্রিয় নায়ক Sakib Khan এর উপর হামলায় তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন স্ত্রী ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টের মাধ্যমে অপু তার এই ক্ষোভের কথা জানান। শুক্রবার অনুষ্ঠিত হয়ে যাওয়া চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গণনায় দেরি হওয়া দেখে গভীর রাতে এফডিসিতে যান জনপ্রিয় নায়ক Sakib Khan. কিছুক্ষণ পর নির্বাচন কমিশনারের অনুরোধে ভোট গণনা কক্ষ থেকে বেরিয়ে পড়েন এই নায়ক। শিল্পী সমিতি কার্যালয় থেকে বের হয়ে গাড়িতে ওঠার সময় Sakib Khan এর উপর হামলা চালানো হয় বলে দাবি জানিয়েছেন Sakib Khan. সহশিল্পী ও স্বামী Sakib Khan এর উপর হামলায় জড়িতদের কঠোর শাস্তির দাবি করেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, একজন শিল্পী এবং সহকর্মী হিসেবে আমি এর তীব্র নিন্দা জানাই। যারা এই ন্যক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে তাদের শাস্তি চাই। Sakib Khan কে সুপারস্টার উল্লেখ করে অপু বিশ্বাস বলেন, সাকিব একজন সুপারস্টার যে এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য নিজেকে অকাতরে বিলিয়ে দিয়েছে। ডুবতে যাওয়া ইন্ডাস্ট্রিকে একাই টেনে নিয়ে এসেছে খাদের কিনারা থেকে। তার উপর ভরসা করে এখনও মানুষ বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে আশায় বুক বাঁধে। Sakib Khan কে চাইলে কি সহজে অস্বীকার করা যাবে? অথবা সাকিবের ক্ষতি করে এই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়া সম্ভব? অবশেষে অপুর প্রশ্ন, মধ্যরাতে Sakib Khan এর উপর যারা হামলা করতে চেয়েছিল তারা কারা? এই সাহস তারা কোথায় পায়? তাদের পিছনে ইন্ধন যোগায় কারা? এই ধরনের প্রশ্ন করে ক্ষোভ জানিয়েছেন অপু বিশ্বাস। বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।